আমরা যখন বিদেশে বেড়াতে যাই, লোকেরা আমাদের পরামর্শ দেয় যে আমরা যদি সেখানে যাই তবে সাবধানে যেন ঘুরতে যাই, কারণ প্রতিটি দেশে জিনিসগুলি আলাদা। এটাও সত্য, প্রতিটি দেশের নিজস্ব সংস্কৃতি এবং নিজস্ব আইন আছে, যা শুধু সেখানকার মানুষদেরই নয়, বিদেশিদেরও করতে হয়। পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে আইনগুলি এতই অদ্ভুত যে আপনি সেগুলি শুনেই হাসতে শুরু করবেন। তবে এটি সত্য এবং আপনি যদি সেগুলি অনুসরণ না করেন তবে আপনাকে গুনতে হতে পারে ভারী জরিমানা। আপনি যদি এই দেশগুলিতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন তবে একবার জেনে নিন এখানকার কিছু আইন সম্পর্কে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Number 1, Switzerland. Switzerland যতটা সুন্দর ততটাই অদ্ভুত নিয়ম এখানে রয়েছে, যা এখানে আসা প্রতিটি স্থানীয় মানুষ এবং পর্যটকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি কখনো শুনেছেন যে 10টার পরে ফ্ল্যাশ করা একেবারে নিষিদ্ধ? শুনেননি তো? এটি জেনে আপনি হাসতে শুরু করছেন, তবে এটিই সত্য। এর কারণ সুইজারল্যান্ডে অনেক লোককে পকেট খসাতে হয়। সুতরাং আপনি যদি সুইজারল্যান্ডে যান তাহলে এই নিয়মটি জেনে তবেই যান। আপনি ঘুমান এবং তাড়াতাড়ি উঠে পড়ুন। সুইজারল্যান্ডে আপনি যেতে পারেন Zurich, Interlaken, Lucerne, Geneva, Zermatt, Saint Gallen, Bern। ছোটোখাটো ট্রিপেও পকেট খালি হয়ে যাচ্ছে, তাই এখন এই কৌশলগুলি দেখুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়াতে চেষ্টা করুন। নাম্বার 2, সিঙ্গাপুর। যদিও ফ্লাশের কথা এখনও শেষ হয়নি, এমন আরও একটি দেশ রয়েছে যার টয়লেট আইন আপনার ঘুম উড়িয়ে দেবে। হ্যাঁ, যেখানে সুইজারল্যান্ডে রাত 10টার পর ফ্লাশ করার ওপর নিষেধাজ্ঞা আছে, সেখানে টয়লেট ব্যবহারের পর ফ্লাশ করতে ভুলে গেলে ৮,৫০০ টাকা জরিমানা দিতে হবে। শুধু তাই নয়, জরিমানা না দিলে জেলও হতে পারে। শুনে নিশ্চয়ই বলবেন ভারতেও এমন নিয়ম থাকা উচিত। সিঙ্গাপুর ভ্রমণের জন্য এটি খুব সুন্দর জায়গা। আপনি এখানে গার্ডেন বাই the দিতে অবশ্যই যেতে পারেন। নাম্বার 3, থাইল্যান্ড। গরম এবং আর্দ্র থাকলে আমরা সবাই ঠান্ডা শহরে থাকতে পছন্দ করি। এমন পরিস্থিতিতে থাইল্যান্ডে তাপ এবং আর্দ্রতা সবচেয়ে বেশি দেখা যায়। কিন্তু আপনি যদি এখানে শার্ট খুলে গাড়ি চালান তাহলে এই বিষয়টি আপত্তিকর বলে বিবেচিত হয়। এর জন্য আপনাকে গুনতে হতে পারে ভারী জরিমানা। তাই থাইল্যান্ডে গেলে কখনোই এই কাজটি করবেন না।
নাম্বার 4, ফ্রান্স। আপনি যদি সাঁতার ভালোবাসেন এবং ফ্রান্সে আপনি সাঁতার কাটার পরিকল্পনা করেন, তবে মনে রাখবেন যে আপনার প্রথমে সাঁতারের পোশাক পরা উচিত। এর মানে হলো যে আপনি যখনই এখানে সাঁতার কাটতে পুলে পা দেবেন, আপনার পোশাক অবশ্যই ঠিক থাকতে হবে। ঢিলেঢালা ট্র্যাক শর্ট পরা এখানে প্রবণতা নয়। যদি আপনি শর্টস না পরেন তাহলে সাঁতার কাটতে যেতে পারবেন না। ফ্রান্সও কিন্তু কম সুন্দর নয়। এখানে আপনি আইফেল টাওয়ার, লুভার মিউজিয়াম অবশ্যই যেতে পারেন। নাম্বার 5, তুরস্ক। অর্থ সর্বত্র গুরুত্বপূর্ণ, তবে তুরস্ক যেন এক ধাপ এগিয়ে রয়েছে। তুরস্কে মুদ্রা ধ্বংস করা একটি অপরাধ, কারণ এখানে এটি করলে তুরস্কের জাতীয় পতাকার অবমাননা হিসেবে দেখা হয়। মুদ্রা ধ্বংস করলে আপনাকে 6 মাস থেকে 3 বছরের জেল হতে পারে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওতে কোন বিষয়টি আপনার কাছে সবথেকে বেশি হাস্যকর বলে মনে হয়েছে নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।